সুপ্রিয় শিক্ষার্থী, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী। তো খেয়াল করো, আমরা গত পর্বে 113 নম্বর পৃষ্ঠা বন্ধ করেছি। আজকে নতুন আরেকটা চ্যাপ্টার বই পড়া কর্মসূচি 14 নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব। দেখো এখানে আমাদের কি বলা হয়েছে আগে আমরা পড়বো, তারপরে এর নিচের এই সমাধানটা আমরা করব। তো ফার্স্ট আমরা খেয়াল করি, বলা হয়েছে দেখো, খুশি আপা ক্লাসে ঢুকেই বললেন, কি সবাই প্রস্তুত? আমরা তো ইতিমধ্যে সক্রিয় নাগরিক ক্লাব গঠন করেছি। আমরা সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে সারা বছরের জন্য বই পড়ার নিয়মাবলী এবং একটি কর্মপরিকল্পনা তৈরি করি। প্রথম দিনেই তারা বই পড়া কর্মসূচির অংশ হিসেবে খুশি আপাকে সাথে নিয়ে লাইব্রেরিতে গেল। সেখানে গিয়ে তারা লাইব্রেরির সদস্য হলো, যাতে সবাই লাইব্রেরি থেকে নিজের পছন্দ মতো বই ধার করে পড়তে পারে। তারপর পুরো ক্লাসের সময় জুড়ে তারা লাইব্রেরিতে বসে মনে আনন্দে বই পড়ল। এই কর্মসূচির ফলাফল হলো অভূতপূর্ব। ক্লাসের সবাই এখন প্রতিদিন মনে আনন্দে বই পড়ে আর সীমাহীন আনন্দে জগতে ঘুরে বেড়ায়। এবার খেয়াল করো, এখানে বলা হয়েছে মূল্যায়ন। দেখো বলা হয়েছে এবার চলো আমরা নিচে যুক্ত আত্মমূল্যায়নের ছকের মাধ্যমে আমাদের বই পড়া কর্মসূচি মূল্যায়ন করি। তো ফার্স্টে দেখো দেওয়া রয়েছে ক্রম, মানে ক্রমিক নম্বর, তারপরে দেওয়া রয়েছে বই পড়া কর্মসূচিতে অংশগ্রহণের পর। এইবার কথা হলো এখানে সম্পূর্ণ একমত, মোটামুটি একমত, একমত নয়, মূলত এটা তোমাকে দেখতে হবে। তো দেখো আমাদের ফার্স্ট দেওয়া রয়েছে আমি অন্তত 3টি বই পড়েছি। এখন এটা কি তুমি একমত? যদি একমত হও তাহলে সম্পূর্ণ একমত। বলা হয় যে বই পড়ার আগ্রহ আমার বাড়ছে, মোটামুটি মানে একমত বা সম্পূর্ণ একমত। এবার দেখো বলা হয়েছে বই পড়ে আমি যা জানতে পারি তা অন্যদের সাথে আলোচনা করি, এটা মোটামুটি একমত আবার একমত নয়। এবার দেখো বলা হয়েছে ভবিষ্যতে কি কি বই পড়বো তার একটি তালিকা আমার আছে, তাহলে মোটামুটি একমত। এবার দেখো বলা হয়েছে আমি অন্যদের বই পড়তে উৎসাহিত করি, তাহলে এটা সম্পূর্ণ একমত। এবার দেখো বই পড়তে আমার খুবই আনন্দ হয়, এটাও একমত। এবার দেখো বলা হয়েছে বই পড়ে আমি অনেক নতুন নতুন বিষয় জানতে পেরেছি, এটাও একমত। আমি বিশ্বাস করি আমার ক্লাস এই কাজে ক্লাব উপকৃত হবে, এটা মোটামুটি একমত। তাহলে আশা করি 114 নম্বর পৃষ্ঠা ছকের সমাধান তোমরা পেয়ে গেছো। এবার চলে আসলাম 115 নম্বর পৃষ্ঠা। এখানে বলা হয়েছে মূল্যায়ন, বলা হয়েছে আমাদের সক্রিয় নাগরিক ক্লাব কার্যক্রম কেমন চলছে।
বছর শেষে নিচের ছক ব্যবহার করে শিক্ষকের সহায়তায় আমরা আমাদের সক্রিয় নাগরিক ক্লাবের কার্যক্রম ও এ থেকে আমাদের শেখার বিচার বিশ্লেষণ করব। এতে করে আমরা সামনে আরো দক্ষভাবে ক্লাবের কাজে অংশ গ্রহণ করতে পারবো। দেখো ফার্স্টে বলা হয়েছে ক্লাবের কার্যক্রমের বিবরণ। এখানে ক্লাবের নাম দিতে হবে, ক্লাবের তিনটা লক্ষ্য দিতে হবে, তারপরে কয়টা মিটিং আজ পর্যন্ত করা হয়েছে, তারপর দেখো কার্যনির্বাহী কমিটির সদস্যদের নাম, যে সদস্যগুলো থাকবে তাদের নাম দিতে হবে, বর্তমানের পরিকল্পনা, তারপরে পরিকল্পিত কাজের বর্তমান অবস্থা এবং শিক্ষকের মন্তব্য, এগুলো তোমাকে এখানে করতে হবে 115 নম্বর পৃষ্ঠায়। তো চলো আমরা একবারে এটার উত্তর দেখে আসি। ফার্স্টে খেয়াল করো, ক্লাবের নাম দিয়েছি জ্ঞানের আলো, ক্লাবের লক্ষ্য দিয়েছি বই পড়ার অভ্যাস গড়ে তোলা, লাইব্রেরির সাথে সম্পর্ক স্থাপন, অন্যদেরকে বই পড়তে উৎসাহিত করা। এবার দেখো অনুষ্ঠিত মিটিং সংখ্যা, আজ পর্যন্ত মিটিং হয়েছে 10টি। এবার দেখো কার্যনির্বাহী কমিটির সদস্যদের নাম দিয়েছে আবির, আবরার, আসিফ, আসফিয়া, রহমত, আজমল, মমিন, রহিম। ওকে, এবার খেয়াল করো এখানে বলা হয়েছে বর্তমান শিক্ষাবর্ষে পরিকল্পিত কাজের বিবরণ। তো ফার্স্টে খেয়াল করো ক্লাবের সকল সদস্য স্কুলের লাইব্রেরির সদস্য হতে হবে। বিদ্যালয়ের মাসিক বই পড়া বুক অথবা বুক রিভিউ প্রতিযোগিতার আয়োজন করা। কমিটির নিয়মিত মিটিং এর দিন, তারিখ, বিষয়বস্তু লিপিবদ্ধ রাখা এবং ভবিষ্যতের করণীয় লিপিবদ্ধ রাখা। লাইব্রেরি থেকে বই ধার করা, লাইব্রেরি ব্যবহারের নিয়ম নীতি সম্পর্কে কর্মশালায় আয়োজন। সদস্যরা প্রতি 15 দিনে কমপক্ষে একটি করে বই পড়ব। শ্রেণীর শিক্ষকের সহায়তায় ক্লাব কর্তৃক চলমান ত্রৈমাসিক ম্যাগাজিন প্রকাশ। ক্লাবে অপেক্ষাকৃত কম সদস্যদেরকে সকল সক্রিয় কর্মসূচিতে অংশগ্রহণে উৎসাহিত করব। এখন দেখো এই ক্ষেত্রে বলা হয়েছে পরিকল্পিত কাজের বর্তমান অবস্থা। তো দেখো আমার প্রথম যে কাজটা সেটা সম্পূর্ণ হয়েছে, দ্বিতীয় কাজটা চলমান, তৃতীয় কাজটা চলমান, চতুর্থ নম্বর কাজটা চলমান, পঞ্চম নম্বর কাজটা আমার সমাপ্ত হয়েছে, ষষ্ঠ নম্বর কাজটা আমার সমাপ্ত হয়েছে এবং সর্বশেষ যে কাজটা সেটা চলমান রয়েছে। এবার দেখো শিক্ষকের মন্তব্য খেয়াল করো, ভালো, আরো ভালো করতে হবে, ভালো, আরো ভালো করতে হবে, ভালো, আরো ভালো করতে হবে, ভালো, এইভাবে শিক্ষক যেটা যেভাবে মন্তব্য করেছেন। আশা করি তোমরা এটার উত্তর খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এবার খেয়াল করো এরপরে দেখো আমরা চলে আসলাম 16 নম্বর পৃষ্ঠায়। দেখো বলা আছে ক্লাবের সভাপতি, সহসভাপতি, সচিব কর্তৃক পূরণীয় প্রত্যেক সদস্যের জন্য এটা পূরণ করতে হবে। কি পূরণ করতে হবে আমরা দেখি। প্রথম দেখো বলা আছে ক্লাবের নাম, তাহলে এখানে আমি একটা ক্লাবের নাম দিব। কি ক্লাবের নাম দিব? এই যে আমি এই উপরে এটাই নাম দিব যে জ্ঞানের আলো, যেটা আমরা এতক্ষণ করেছি। এবার দেখো বলা হয়েছে সভাপতি ভূমিকা, যেমন সভাপতি, সহসভাপতি, সচিব, সদস্য, সদস্য নয়, এরকম। এখন কোনটা এখানে তুমি দিতে চাও, কোনটা এখন সেটা তোমাকে দিতে হবে। তো দেখো এখানে ক্লাবের নাম হিসেবে দেখো দিয়েছি সক্রিয় নাগরিক ক্লাব। এবার খেয়াল করো আমার পদটা এখানে কি সহসভাপতি নাকি সভাপতি, তো আমি দিয়ে দিলাম সভাপতি। তো সবাই তোমরা এই কোডে সভাপতি লিখবে। এবার দেখো বলা হয়েছে সভাতে উপস্থিত যেমন মোট 7টির মধ্যে 5টি, হ্যাঁ তাহলে তুমি দিবা এখন 7টির মধ্যে 5টি তুমি সবাই উপস্থিত হয়েছে বা 6টি। যদি মনে করো তুমি 6টি সবাই উপস্থিত হয়েছে তাহলে 6টি সবাই তুমি দিয়ে দিবা, ঠিক আছে। আর এখানে আমি যেটা বললাম যে এখানে সভাপতির নামটা দিবা, এখানে দিবা অবশ্যই এই যে সভাপতির নামটা এখানে দিয়ে দিবা। আর ক্লাবের নাম তুমি এখানে নিজের মতো করে একটা দিয়ে দাও, জ্ঞানের আলো ক্লাব বা কম আমরা কজন ক্লাব, এরকম একটা জ্ঞানের আলো তোমরা নাম দিয়ে দাও। এবার দেখো বলা হয়েছে সভাতে উপস্থিত যেমন 7টির মধ্যে 5টি, তো আমি এখানে দিয়েছিলাম 6টিতে উপস্থিত ছিলাম। এবার খেয়াল করো ক্লাব কার্যক্রমে অংশগ্রহণের ধরন, দেখো খুবই সক্রিয় হতে হবে, মোটামুটি সক্রিয়, আর ভবিষ্যতে আরো সক্রিয় অংশগ্রহণ কাম্য। এখন তোমাদের মধ্যে যেহেতু সভাপতির তোমার একটা নির্দিষ্ট দিক বা লক্ষ্য থাকে যে সবাইকে খুবই সক্রিয় নাগরিক করে বা সক্রিয় উদ্যোগ করে গড়ে তুলবো, সেক্ষেত্রে সভাপতি তোমাকে এটাতে টিক চিহ্ন দিবে, ঠিক আছে। এবার দেখো বলা হয়েছে সভাপতি বা সচিব এদের মন্তব্য, এদের মন্তব্যটা কি হবে, ভালো মন্তব্য এখানে দিতে হবে কি ভালো, ঠিক আছে। এবার দেখো নিচে আছে সক্রিয় নাগরিক ক্লাব, ঠিক একইভাবে এটা তোমাদের পূরণ করতে হবে। প্রথম বলা হয়েছে তুমি কোন ভূমিকায় আছো, সভাপতি নাকি সহসভাপতি, তাহলে দাও সহ সভাপতি, সহ সভাপতি, ঠিক আছে, সুন্দর করে লিখে দেওয়া সহসভাপতি। এবার দেখো এখানে তুমি কয়টি কাজের মধ্যে অংশগ্রহণ করছো, তো দাও 5টি কাজের মধ্যে আমি অংশগ্রহণ করছি। এবার কাজ করো যে এই তিনটার ভিতরে তুমি কোন ধরনের কার্যক্রম করছো, তো মনে করো আমি মোটামুটি কার্যক্রম করছি, তাহলে এই ধরনের আমি ঠিক চিহ্ন দিলাম। এবার খেয়াল করো আমার মোটামুটি কার্যক্রমের পরিপ্রেক্ষিতে আমার শিক্ষক আমাকে কিভাবে বা কি বলেছে, এখানে লিখছে যে ভালো, শিক্ষক আমাকে মন্তব্য করছে ভালো। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী এটাই ছিল তোমাদের আজকের টিউটোরিয়াল, আজকের ক্লাস। তো আশা করি তোমরা ক্লাসটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাস শুরু করব পরবর্তী যে চ্যাপ্টার 117 নম্বর পৃষ্ঠা, সেখান থেকে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।